আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক প্রভাতী বাংলাদেশ নিউজের সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
ভুরুঙ্গামারীতে আন্তর্জাতিক কন্যা শিশু দিবস উৎযাপন। আব্দুল ওয়াহাব, ভুরুঙ্গামারী উপজেলা প্রতিনিধি। আজ ১১ অক্টোবর রোজ শনিবার ভুরুঙ্গামারী উপজেলার বলদিয়া ইউনিয়নের দক্ষিণ বলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে আন্তর্জাতিক কন্যা শিশু দিবস উদযাপন করা হয়েছে। আন্তর্জাতিক কন্যা শিশু দিবস উদযাপন উপলক্ষে মেয়েদের ফুটবল টুর্নামেন্ট ও আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন দক্ষিণ বলদিয়া রাঙালির কুটি মিতালি যুব সংঘ। উক্ত অনুষ্ঠানের কারিগরি সহযোগিতা করেন মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি, সিএনবি প্রজেক্ট এবং আর্থিক সহায়তা করেন প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ তৌহিদুর রহমান, সভাপতি, দক্ষিণ বলদিয়া রাঙালির কুটি মিতালি যুব সংঘ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ভুরুঙ্গামারী উপজেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ইলিয়াস আলী, technical officer, CNB project. উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, প্রভাষক, ইউপি সদস্য, ৭ নং ওয়ার্ডের। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, সভাপতি, ইউথ প্ল্যাটফর্ম ভুরুঙ্গামারী। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আব্দুর ওয়াহাব, সাধারণ সম্পাদক, মিতালি যুব সংঘ। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ মোস্তাফা শেখ, সহসভাপতি, মিতালি যুব সংঘ। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, অর্থ সম্পাদক, মিতালি যুব সংঘ। বক্তব্য রাখেন জনাবা মোসাদ সুচরিতা খাতুন, ফ্যাসিলিটেটর, মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি। বক্তব্য রাখেন জনাবা মোসাদ জান্নাতুল ফেরদৌস, মহিলা ও শিশু বিষয়ক সম্পাদিকা, মিতালি যুব সংঘ। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ বেলাল হোসেন, সাধারণ সম্পাদক, ভুরুঙ্গামারী ইউনিয়ন যুব সংগঠন। বক্তব্য রাখেন সোনাহাট ইউনিয়ন যুব সংগঠনের সভাপতি শহীদুল ইসলাম, মোহাম্মদ লিয়ন সোনাহাট, মোসাদ্রা রেজোয়ানা সুলতানা, সদস্য, মিতালি যুব সংঘ।